দুঃসাহসিক চুরি। শিলচর শহরে অব্যাহত রয়েছে চুরিকাণ্ড। শহর ও শহরাঞ্চলে একের পর এক চুরির ঘটনায় যখন আম জনতা জেরবার, তখনই ফের বিবেকানন্দ রোড 27 নম্বর লেন পোস্ট অফিসের গলিতে দুঃসাহসিক এক চুরির ঘটনা ঘটেছে। সম্পূর্ণ চুরির কাণ্ডটি সিসিটিভি ক্যামেরায় বন্দী হয়েছে। বৃহস্পতিবার রাতে চুরির ঘটনাটি ঘটে কেশব চক্রবর্তীর বাড়িতে। এ নিয়ে কেশব চক্রবর্তীর স্ত্রী মিতালি চক্রবর্তী জানান, বৃহস্পতিবার রাতে খাওয়া দাওয়া শেষ করে ঘুমোতে যান। তিনি আরও জানান, তাদের নিজের বাড়িতে ফ্ল্যাটের কাজ চলায় বর্তমানে তারা পাশের বাড়িতেই রেন্টে রয়েছেন। মিতালি বলেন, তাদের দুটি ই-রিক্সা গাড়ি রয়েছে। প্রতিদিনের মতো এদিন রাতেও যথারীতি রিক্সাগুলিকে চার্জে লাগানো হয়। তিনি বলেন, বৃহস্পতিবার রাতে তাদের গেটে কিছু একটা শব্দ শুনতে পেলেও গেট বন্ধ থাকায় তারা নিশ্চিন্তে ঘুমিয়ে পড়েন। এরপর ভোর রাতে তার স্বামী কেশব চক্রবর্তীর ঘুম ভাঙে চার্জারের বিরক্তিকর একটা শব্দে। হয়তো কিছু একটা সমস্যা হয়েছে এমনটা ভেবে কেশববাবু ফের ঘুমিয়ে পড়েন বলে জানান মিতালি। এদিকে সকালে ঘুম থেকে উঠে দেখতে পান একটি ই-রিক্সার পেছনের দিক খোলা এবং দুটি ব্যাটারি উধাও। এরপর তারা বুঝতে পারেন যে রাতে নিশি কুটুম্বের দল হানা দিয়েছিল। অন্যদিকে তাদের ঘরের বিপরীতে থাকা বাড়ির সিসিটিভি ফুটেজে সম্পূর্ণ চুরিকাণ্ডটি ধরা পড়েছে বলে জানান মিতালি। এ মর্মে মিতালি চক্রবর্তী তারাপুর আউটপোস্টে এক মামলা দায়ের করেন এবং বিস্তারিত তথ্য পুলিশের হাতে তুলে দেন বলে জানান তিনি। উল্লেখ্য, শহরের বিভিন্ন এলাকায় একসঙ্গে একাধিক অভিযান চালিয়ে 17 জনকে গ্রেপ্তার করে পুলিশ। এরপরও এ ধরনের ঘটনায় সাধারণ মানুষের নিরাপত্তাকে প্রশ্ন চিহ্নের মুখে ঠেলে দিচ্ছে বলে মনে করছে সচেতন মহল।
বিবেকানন্দ রোড পোস্ট অফিসের গলিতে আর কি, মানে লেন নাম্বার 27। কালকে রাত্রে মানে আমার বাসাত চুরি হয়েছে। চুরি হইলো কি আমার টুকটুকির ব্যাটারি। অ্যাকচুয়ালি কি হয়েছে, রাত্রে ধরুন 2টা বাজার 5 মিনিট আগে আমি জাস্ট বিছানাত গেছি, যাওয়ার একটু পরেই, শোয়ার পরেই আমি টুকটাক টুকটাক শব্দ শুনলাম, মানে বুঝলাম না এক্স্যাক্টলি কিতা হয়, কারণ আমার স্ট্রে ডগ আছে, এগুলো বাড়িতে একটু হাঁটাহাঁটি করে। কিছুক্ষণ পরে ধরুন এক 10 মিনিট যাওয়ার পরে আমি ঘরের মধ্যে চিৎকার চেঁচামেচি শুরু করছি, মানে আমার হাজব্যান্ডে ডাকলাম, "শুনছো নি, কে আওয়াজ ওর, বাইরে উঠো না, উঠো উঠো, এই চুর আইছে নি, কুত্তা নি", এরকমভাবে কথাবার্তা কই। এরকম করতে করতে ধরেন টোটাল 15-20 মিনিট হয়ে গেছে গিয়া। এরপর দেখি শব্দ টব্দ নাই, এজ ইউজুয়াল আমি ঘুমাই গেছি, বুঝছি না, আমি আর বাইরেছি না। তো রাত্রেবেলা 3টা 20-এ হঠাৎ টক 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 শব্দ শুনে আমার হাজব্যান্ড বাইরেছুন, দেখইন যে আমরার টুকটুকির চার্জার মানে একটা অফ, হ্যাঁ, ইয়ে না আর আওয়াজ করে। তাই বলছি মানে টুকটুকির চার্জার নষ্ট। সো আবার আমরা গ্রিল আর খুলছি না, বাইরেছি না, এজ ইউজুয়াল আবার ঘুমাই গেছি। ভোরবেলা উঠিয়ে হঠাৎ আমি গ্রিল খুলিয়ে বাইরে দেখইন যে আমার একটা টুকটুকির পিছন দিক খুলে, অ্যাকচুয়ালি মানে এখানে উঠানের মধ্যে দুইটা টুকটুকি রাখা।
তারপরে আমরা সঙ্গে সঙ্গে উল্টা দিকে দুইটা ব্যাটারি নাই, চুরি হয়ে গেছে ভাঙ্গিয়া। সঙ্গে সঙ্গে আমরা অপোজিটের বাড়িতে, আমরা এখানে সিসিটিভি আছে, তো আমরা ওই 6টার সময় গিয়ে সিসিটিভি ফুটেজে দেখলাম যে এক্স্যাক্টলি 1টা 52-য় আমরা বাড়ির গেটের সামনে থেকে তিনটা মানুষ ক্রস করিয়া যায়। আমার গেটের সামনে আইয়া একজন গেছে গিয়া, একটু ক্রস করে দুইজন দাঁড়াই গেছে। দাঁড়িয়ে ডাইন দিকে দেখছে, আইসে হলো কি আপনার রোড সাইড থেকে, ওই দিক থেকে আইসে, ক্রস করিয়া দেখছে, দেখিয়াই ওইটার ইশারা দিছে। আইসে, আওয়ার পরেই একটা ঢুকছে, ঢুকিয়া কিছুক্ষণ এখানের মধ্যে অন্ধকারের মধ্যে দেখা যায় না, ভিতরে কিছু একটা নড়াচড়া করে। এরপরে আরেকটা ঢুকছে, তারপরে দেখা যায় ওই বাচ্চা একটু শর্ট যে বেরিয়েছে গেটের উপর দিকে, তো একটা ব্যাটারি তার উপর দিয়ে পাস করছে। এ আবার ডাইন সাইডে কিছুক্ষণ জায়গা, মানে এটা ক্যামেরায় ধরে না, গেছে গিয়া ব্যাটারিটা একটু একটা জায়গা রাখিয়ে আবার আইছে, এই আবার ঢুকছে, তারপরে আবার হে বাইরে আইছে, তারপরে ওইটা আবার একটা ব্যাটারি দিছে, এরপরে আবার ডাইন দিকে ক্রস করিয়া গেছে, গিয়া আইছে। এরপরে দেখা গেল আর 3 নম্বরটা ওই সামনেই কেন ওই যে বাড়িতে সিসিটিভি, তারা গেটের সামনে দাঁড়িয়ে পাহারা দেয়। তারপরে ওই বাতিটা আবার গেটের উপর দিয়ে বেরিয়েছে, কিন্তু লম্বা যেটা, হে গেটের উপর দিয়ে না আইয়া, আমার গেটের উপরে একটা সাইনবোর্ড আছে, হে ওয়ালটা টপকাইয়া বেরিয়েছে। যাই হোক, তারপরে আমরা সিসিটিভি কালেক্ট করছি, এরপরে দিকে আমরা থানাতেও গেছি। এরপরে সিসিটিভি টাইমটা দেখলাম যে ওই যে আমি যখন শোয়াতে গেছি 2টা বাজে 5 মিনিট আগে, ঠিক ওই 1 মিনিট আগে ধরুন হে ঢুকছে। দরজা লাগানি দেখছে, আমি তো বুঝছি না। আর শুয়ে শুয়ে আমি তো প্রথম শব্দ পাইছি না, যখন শব্দ পাইয়া চেঁচামেচি শুরু করছি, ওই 15-20 মিনিটের মধ্যেই এ দুইটা ব্যাটারি নিয়ে বেরিয়ে গেছে। মানে আমি যদি শব্দ করতাম না, তো আমার আজকে আটটা ব্যাটারি গেল না। যাই হোক, আমরা এফআইআর করছি, সিসিটিভি ফুটেজগুলোর ব্যাপারেও আমরা থানাতে কইছি, তারা আইসুন, ইনকোয়ারি করিয়া গেছুন। আমরা আরও সিসিটিভি ফুটেজ খুঁজলাম মেইন রাস্তা থেকে, যাতে তারা যে ব্যাটারিগুলো নিছে, আমরা আরেকটা সিসিটিভি ধরা পড়ছে, যেটা গাড়ি গেছে কিন্তু দেখা গেছে না গাড়িটা। তো আমরা নাম্বার খুঁজলাম, যদি পাই আমরা থানাতে নিয়ে দিব। স্যারে কইছেন যে নিশ্চয়ই এটা নিয়ে দেখবা দেন।